হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? সবাইকে শিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা। আর আমি তো এই যে রেডি একদম জল ঢালতে যাবো বলে বাবার মাথায়। তো তোমরাও শিবরাত্রি করো কিনা একটু কমেন্ট করে জানাবে অবশ্যই। তো চলো যেতে যেতে তোমাদের সাথেও কথা হচ্ছে, আমাদেরও বাবাকে তোমাদেরকে তো দেখাতে হবে নাকি। আর সবাই কমেন্টে ওং নমঃ শিবায় লিখে যাবে, কেমন? তো চলো, হর হর মহাদেব।
তো দেখো বন্ধুরা, আমি তো এখন এখানে সমস্ত কিছুটা রেডি করতে বসে পড়েছি। আমি রেডি হওয়ার আগে এগুলো রেডি করে রেখে দিয়েছিলাম, তো তোমাদেরকেও একটু দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমি এখন ফলগুলো ধুয়ে নিচ্ছি, যা যা আর কি লাগে। তো এখানে ফলের মধ্যে বেল, আপেল, শাকালু, শসা, কলা, পেয়ারা, বেদানা, লেবু, অনেক অনেক কিছু ছিল। তো এখানে দেখো, তোমরা আশা করি ভাবতেই পারো যে বৌদি তো একা, দুটো চুবড়ি কেন? তো দুটো চুবড়ি বলতে আমার ননদদের মন্দির আমাদের মন্দির একই জায়গায়, মানে একই পাড়ার মধ্যে। তো আমার ননদ তাই আমাদের বাড়িতে এসেছিলো, তাই জন্য আমি দুটো চুবড়ি সাজাচ্ছি। তো এখানে দেখো আমি বেলপাতার মালাও করেছিলাম, তো বেলপাতার মালা নিয়েছিলাম, তারপর তোমার আকন্দ ফুল নিয়েছিলাম, তারপরে তোমার ধুধরো ফুল, ধুধরো ফল, তারপর তোমার যা যা লাগে তোমরা আশা করি সবটাই জানো যে কী কী লাগে না লাগে শিবরাত্রির জন্য। তো এখানে সমস্ত কিছুটা এখন রেডি করে নিচ্ছিলাম, তো তোমরা একটু দেখে নাও আমার রেডি করাটা। আর আশা করি মানে আমার যে রেডি করার মানে যা যা লাগে আর কি, তোমরা কমেন্ট করে বলো যে হ্যাঁ ঠিকই আছে, তুমি যা যা নিয়েছো আর কি তাই তাই লাগে, একটু কমেন্টে জানিও। আর সবাই কমেন্টে একটু হর হর মহাদেব লিখে দিও। আর তোমাদের ওখানেও তোমরা শিবরাত্রি করো কি না, আর তোমাদের মন্দিরের নাম কি একটু আমাদের কমেন্ট করে জানিও। আর তোমরা কি কি মজা করো একটু বলো, সারা রাত কী কী মজা করো। আমাদের এখানে তো অনুষ্ঠান হয়, তোমাদের ওখানেও অনুষ্ঠান হয় কি না একটু জানিও। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি তো রেডি করেই নিচ্ছি। তো দেখো সমস্ত কিছুটা যা যা আর কি লাগে কিছু বাদ দিইনি, যা যা লাগে সমস্ত কিছুটা একদম নিয়ে নিয়েছি। তো তারপরে এখানে তোমার দুধ, তারপরে তোমার গঙ্গা জল, তারপরে তোমার সিদ্ধি, যা যা আর কি লাগে গঙ্গা জলের মধ্যে, তো তাই তাই আর কি দিয়ে দিচ্ছিলাম। এখানে রেডি করে নিচ্ছিলাম। এই যে দুধগুলো মানে নিয়ে এসেছিলাম আর কি, গরুর দুধ, তো এখানে দুধটা ঢেলে নিচ্ছি আর কি। তো আমার ননদও দুধ নিয়ে এসেছিলো। তো এই দেখো সমস্ত কিছুটা দুধটা ঢেলে নিলাম। তারপরে তোমার এখানে মধু, তারপরে তোমার সিদ্ধি, তোমার সমস্ত কিছুটা এখানে দিয়ে দিচ্ছিলাম। তো দিয়ে এখানে তাড়াহুড়ো করে রেডি করছিলাম, ঠিক আছে। তারপরে তো এবার রেডি হতে হবে। তো এখানে রেডি টেডি করে এখানে <laughs> বেরিয়ে পড়ার জন্য একদম তৈরি। এই দেখো এখানে মধু দিচ্ছিলাম। তো আমি এগুলোই দিই আর কি। আর তোমরাও কে কীভাবে করো একটু কমেন্ট করে অবশ্যই জানাবে যে কীভাবে কী করো। তো এখানে দেখো সমস্ত কিছুটা এখন রেডি করে নিচ্ছি। তো রেডি হয়ে যাওয়ার পরে তো আমি এবার রেডি হব, তো সেই জন্য আমি তাড়াতাড়ি করে রেডি করে নিচ্ছি। আর যেহেতু তোমরা তো জানোই যে বিকাল পাঁচটা থেকে পরের দিন বিকাল পাঁচটায় আমাদের মানে শিবরাত্রি তিথি আর কি কাটছে। তো আমরা এখন রেডি হচ্ছিলাম প্রায় আটটা বাজে, আর আমরা তখন ওখানে গিয়েছিলাম প্রায় নটা নটার মধ্যে এরকম পৌঁছেছিলাম। তো গিয়ে এবারে জল টল ঢালছিলাম, তো তোমরা তো সবটাই দেখতে পাবে। তো তার আগে ঘরের ঠাকুর আছে, তো তার আগে ঘরের ঠাকুরকে একটু জল ঢেলে দেবো। তো এই দেখো আমাদের ঘরের ঠাকুর, তো এখানে আগে জলটা ঢেলে দিলাম, কেননা বাস্তু পুজো তো আগে, তো ওই জন্য আমাদের বাস্তুতেও শিব ঠাকুর আছে। তো তোমরা অন্ধকারে হয়তো দেখতে পাচ্ছ না। তো এখানে এখন শিব ঠাকুরকে জল ঢেলে দিলাম। দেওয়ার পরে আমি, আমার ননদ, আমরা সবাই মিলে এবারে লাইন দিতে দাঁড়িয়ে পড়েছি। তো দেখো কী ভিড়, লাইন দিতে দাঁড়িয়ে পড়েছি। একটু রাত করে এসেছি, তা ভাবলাম যে একটু ফাঁকা হবে হয়তো। তো এখানে দেখো আমাদের সব পাড়ার সব ভাইয়েরা মিলে এখানে সবাই হেঁটে হেঁটে জল আনতে গিয়েছিল নদী থেকে। তো নদী থেকে জল এনে ওরা এখন ঢালছে। তো দেখো এখানে সবাই মিলে নদীর জল ঢালবে বলে সব ভাইয়েরা মিলে সব বসে পড়েছে। তো আমরাও যেতাম, আমরাও গিয়ে জল ঢালতাম আর কি। তো আমরাও যাই প্রত্যেক বছর এরকম হেঁটে নিয়ে এসে জল ঢালি বাবার মাথায়। তো এবছরে কেউ যাবে না বললো বলে মেয়েরা, তো আমিও তাই যাইনি, যাবো বলে তারপর যাওয়া হয়নি আর। তো এখানে দেখো সবাই মিলে এখন পুজো করছে। তো আমাদের দেখো বাবা, ওই দেখো দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে আমাদের ভোলে বাবাকে। তো আমার তো খুবই ভালো লাগছে। এই দেখো তোমার বৌদি দাঁড়িয়ে আছে লাইনে। তো এখানে দেখো ভিডিও করছিলাম, তো আমি তো যতটা পেরেছি ততটা ভিডিও করছিলাম, যতটুকু পেরেছি। তো তারপরে তো আমার ননদ ছিল, ননদকে দিয়ে দিয়েছিলাম যে তুমি একটু ভালো করে ভিডিওটা করে দাও। তো এবার দেখো আমি এখানে জল ঢালতে বসে পড়েছি। তো এবার এখানে জল ঢালবো। তো এখানে যা যা আর কি নিয়ে এসেছিলাম সাজিয়ে গুছিয়ে, তো সমস্ত কিছুটা এখানে তো রেডি করে একদম বসেই পড়েছি। তো এবার বাউন ঠাকুর মানে যা যা বলছে তাই তাই করছি আর কি, যেটা মানে একটার পর একটা যা যা বলছে তো কম সেগুলো আর কি করছি। তো দেখো এখানে সমস্ত কিছুটা একদম রেডি করে বসে এখানে সবাই যা যা বলছে দাদু, তো আমাদের বাউন দাদু আর কি, তো দাদুই বলি, তো দাদু এখন যা যা বলছে এখানে তাই তাই করছি। তো দেখো এখানে জল ঢালছি বাবার মাথায়। তো যারা যারা আমার ভিডিওটা দেখছো অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আর অবশ্যই বলো কমেন্টে হর হর মহাদেব। তো এখানে দেখো আমি চাই সবার মনের আশা পূর্ণ হোক, যে যা মনের কামনা করে বাবার কাছে আশা করি সবটাই পূরণ হয়। তো আমার খুব ভালো লাগে, আমি তো শিবরাত্রি করি, অনেক বছর ধরেই করছি, তো আমার খুবই ভালো লাগে শিবরাত্রি করতে। আর আমার তো এখানে জল ঢালছি আর মনে মনে একটা আশাই করছি যে বাবা আমার মনের আশাটা পূর্ণ করো, আমি যেগুলো যেগুলো আর কি ঠাকুরকে বলে রেখেছি, তো আশা করি আমার বাবা মনের আশাটা আমার পূর্ণ করবে। চলো তোমাদেরকেও একটু দেখিয়ে দিই কী করছি না করছি।
তো এখানে দেখো বাইরে বেরিয়ে এখানে ধূপ আর মোমবাতি জ্বালানোর জন্য আর কি রাখা হয়েছে। তো এখানে এখন সবাই মিলে আর কি ধূপ মোমবাতি আর কি জ্বেলে দিচ্ছি। তো এই দেখো আমিও এখানে ধূপ আর মোমবাতি দিয়ে দিচ্ছি আর কি। তো এখানে তোমার দাদাভাইও ছিল, তোমার দাদাভাইকে বললাম যে এসো এসো একটু, তো বলছে না না তুই কর। তো এখানে আমার ননদ আর কি ফোনটা ধরে দিচ্ছিল, মানে আমার বোন একটা, তো ও ভিডিওটা করে দিচ্ছিল। তো এখানে দেখো সবাই খেলবে বলে তো এখানে দাঁড়িয়েছিল সবাই, আর এখানে সবাই দেখবে বলে সব ছিল আর কি। তো আমরা একটু দেখছিলাম আর কি। তো খেলা তো শুরু হয়নি, তো এখানে এখন যারা যারা টিমে আর কি খেলবে তো তাদের জন্য আর কি দাঁড়িয়ে ছিল তারাই। তো এখানে আমাদের আরেকবার বাবাকে দেখে নাও, ভোলে বাবাকে দেখে নাও, তো কত সুন্দর লাগছে না ভোলে বাবাকে, সবাই মালা ফুল দিয়ে কত সুন্দর সাজিয়ে দিয়েছে। তো দেখো এখানে একটু ছিলাম আর কি, তারপরে বাড়ির দিকে তো চলেই এলাম, বেশিক্ষণ ছিলাম না, একটু দাঁড়িয়ে দেখছিলাম। আমাদের বাবার মন্দিরটা একটু তোমরাও দেখে নাও, কত সুন্দর লাগছে মন্দিরটা দেখতে, পুরো আলো দিয়ে পুরো সাজানো গোছানো, একদম ফুল দিয়ে পুরো সাজিয়ে দিয়েছে বাবার মন্দিরটা, কত সুন্দর লাগছে। তারপর এখানে দেখো সবাই মিলে তো দাঁড়িয়ে আছে, তোমাদেরকে তো বললাম, তো খেলা দেখবে বলে। তো এখানে ছেলেরা সব দাঁড়িয়ে আছে, খেলা দেখার কত নেশা, ওরে বাপরে, সবাই দেখবে বলে। আর তোমাদের ওদিকেও খেলা হয় কিনা একটু বলো।
জল ঢালা কমপ্লিট। এখন রাত কটা?
এগারোটা চোদ্দ।
এগারোটা চোদ্দ গাইস। এবার আমরা ঘরের দিকে যাচ্ছি।
তুমি কি এখনো না খেয়ে আছো না খেয়ে নিয়েছো?
যাচ্ছ কেন? খাইনি। না, খেয়ে নিয়েছি, খেয়ে নিয়েছি, খেয়ে নিয়েছি।
খেয়ে দিয়ে জল ঢালোনি তো? খেয়ে দিয়ে জল ঢালোনি তো?
না, আমি খেয়ে নিয়েছি। আমি ঘরে গিয়ে খেয়ে দিয়ে তারপরে আবার এসেছি। আমি জানি।
চলো ঘরের দিকে যাচ্ছি। অন্ধকার হয়েছে। তো আমি তো বাড়িতে চলেই এলাম জল ঢেলে। আর তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো একটু বলো, যতটা পেরেছি করেছি তোমাদেরকে তুলে ধরেছি দেখানোর জন্য। আর তোমরা অবশ্যই কমেন্টে হর হর মহাদেব লিখে যেও। আর সবাইকে অনেক অনেক শুভেচ্ছা আমাদের এই শিবরাত্রির জন্য। আর তোমরা জল ঢালো কিনা অবশ্যই একটু জানাবে। তো চলো সবাইকে আজকের মতন টাটা।